মেরো না, গণপিটুনিতে আর মেরো না। চারিদিকে চলছে গণপিটুনি, চোখে দেখার যায় না।
চারিদিকে চলছে গণপিটুনি, ছোঁয়াচে রোগ হয়ে জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে দেখে পূর্ব বর্ধমানের রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী স্বপন দত্ত বাউল গণপিটুনির বিরুদ্ধে প্রতিবাদ ও সচেতন করতে বেরিয়ে পড়েছেন রাজ্যের জেলায় জেলায়। নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে উত্তর 24 পরগনা জেলার হাওড়া ও অশোকনগরে গিয়ে গানে গানে ও বক্তব্যে বলছেন, গুজবে কান দিও না, গুজব ছড়িও না। ছেলে ধরা চোর সন্দেহে গণপিটুনি, গণধোলাই, গণহত্যা বন্ধ করতে হবে। সভ্যযুগে মধ্যযুগের বর্বরতা টেনে এনে নারী পুরুষকে বিবস্ত্র করে অত্যাচার বন্ধ করতে হবে। গণপিটুনি, গণহত্যাকারীকে কঠিন আইনে ফাঁসি দিতে হবে। রাজ্য ও কেন্দ্র সরকার এবং পুলিশ প্রশাসনকে সচেতন হতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা না দেখিয়ে মোবাইলে ছবি তুলতে ব্যস্ত না থেকে জনগণকে একজোট হয়ে প্রতিবাদ করে গণপিটুনি বন্ধ করতে হবে।
আজকে আমি এসেছি উত্তর 24 পরগনা অশোকনগর। আজকে আমি বেরিয়ে পড়েছি এই কারণে উত্তর 24 পরগনায়, যেহেতু উত্তর 24 পরগনা থেকে আমি শুনেছিলাম ছেলে ধরার যে ব্যাপারটা, ছেলে ধরার গুজব ছড়ানো হয়েছিল, নিউজ আমি দেখেছিলাম এবং বিভিন্ন মানুষ আমাকে বলেছে, তাই আমি চলে এসেছি অশোকনগরে। আমি এর আগে সকালে দিকে হাবড়ায় ছিলাম, এখানে সচেতন করে আজকে এসেছি অশোকনগরে। এই 8 নম্বর বিশ্ব বাংলার লোকের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি গান করলাম। আজকে আমার আসার একটাই উদ্দেশ্য যে আমাদের দেশে সমাজ সচেতন এখনো হচ্ছে না, মানুষ এখনো শিক্ষিত হয়েও সচেতন নয়, সমাজে কুসংস্কার কুপ্রথায় আবদ্ধ রয়ে গেছে। শান্তির বার্তা দিয়েও শান্তির বার্তা এখানে গঠন করা যাচ্ছে না, কিছু মানুষ অশান্তি সৃষ্টি করছেন। এখন একটা এমন রোগ ছড়িয়ে পড়েছে চারিদিকে, জেলায় জেলায় ছোঁয়াচে রোগ, যার নাম হচ্ছে গণপিটুনি। এই গণপিটুনিতে মানুষকে গণহত্যা করা হচ্ছে। কাউকে বলা হচ্ছে ছেলে ধরা, কোনো মানসিক বিকারগ্রস্ত লোককে, যে একটু তার মাথা একটু খারাপ আছে বা অ্যাবনর্মাল মানুষ বা যার মানসিক বিকার আছে, তাকে বলা হচ্ছে ছেলে ধরা। ছেলে ধরা বলে তাকে পিটিয়ে মারা হচ্ছে, গণধোলাই দেওয়া হচ্ছে, গণপিটুনি করা হচ্ছে। কোনো অচেনা অজেনা মানুষকে দেখলে বলা হচ্ছে চোর, গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে। তো এই যে গুজব, গুজব কেউ ছড়াবেন না, গুজবে কেউ কান দেবেন না। যদি আপনার মনে হয় উনি চোর বা ছেলে ধরা, তাকে পুলিশের হাতে তুলে দিন, পুলিশ প্রশাসনের হাতে তুলে দিন। আইন কেন হাতে তুলে নেবেন?
আইন হাতে তুলে নিতে বলছি না। আপনারা যারা করছেন, কিছু মানুষ তারা অশান্তির আগুন ছড়িয়ে সুস্থ সমাজকে ধ্বংস করার জন্য তারা শান্তি ভঙ্গ করছে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, বাংলার মানুষ নাকি বলে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমরা মন্ত্রী, আমরা নেতা, আমরা বড় বড় বুদ্ধিজীবী। আমি দেখছি যেখানে বিবস্ত্র করে নারী পুরুষকে মধ্যযুগের বর্বরতাকে টেনে এনে অত্যাচার, নির্মম অত্যাচার করা হচ্ছে রাজ্যের জেলায় জেলায়, তখন দেখি 200-400 মানুষ হাঁ হাঁ করে দেখছে, ফটো তুলছে। তা তাদের মধ্যে কি কেউ নেই? 10 জনকেও পাওয়া যাবে না যে সেই অত্যাচারকে বন্ধ করা, প্রতিবাদ করা? তোমরা কিসের বুদ্ধিজীবী? কিসের তোমরা বলো যে আমরা বিরাট বিরাট শিক্ষিত? তোমরা খালি ফটো তুলতেই ব্যস্ত। প্রত্যেকটি জনগণকে বলো, বাংলার মানুষ শিক্ষিত হয়ে শিক্ষিত হতে পারে নেই। 200-400 জন লোক দেখছি তারা ফটো তুলতে ব্যস্ত। ওই যে
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.